আসসালামু আলাইকুম, বিডি রমণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি খুব সহজে ঝটপট সুজির ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। আলু দিয়ে আমরা ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করি, কিন্তু সুজি দিয়েও খুব সহজে একটি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যায়। চলুন শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পানি দিয়ে দিব। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন চুলাটা অন করে দিচ্ছি। এবারে পানি ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করছি। দেখুন পানিটা ফুটতে শুরু করেছে। দেখুন পানিটা ফুটতে শুরু করেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। আমি এখানে এক কাপ সুজি দিয়ে ডো তৈরি করব, সে অনুপাতে আমি লবণটা দিয়ে দিয়েছি। এবার আমি সুজি দিয়ে দিচ্ছি। আমি এক কাপ সুজি নিয়েছি। সুজিটা দেওয়ার পর একটি নাড়নির সাহায্যে নেড়ে একটি ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সুজিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পানিটা টেনে গিয়েছে আর ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে ডোটা একটা মিক্সিং বোলে নামিয়ে নিব। আর মিক্সিং বোলে নামিয়ে ভালো করে ময়ান করে নেব। আমি ভালো করে হাত দিয়ে ময়ান করে নিচ্ছি। দেখুন ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করে নেব। আমি ডোটা কাঠের বোর্ডের উপর নিয়ে নিয়েছি। এবারে আমি একটি রুটি বেলে নিব। দেখুন এতটুকু পুরুত্বের করে আমি রুটিটা বেলে নিয়েছি, প্রায় এক সেন্টিমিটারের সমান। এবার আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো কেটে নিব। সেজন্য একটি ধারালো ছুরি নিয়েছি। ছুরিটা দিয়ে প্রথমে আমি চার কোনা করে রুটিটাকে কেটে নিব। পরিমাণ চিকন চিকন করে আমি কেটে নিচ্ছি। দেখুন সবগুলো কেটে নিয়েছি। এবারে মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবারে সবগুলো আমি এভাবে একটু আলাদা আলাদা করে দিচ্ছি। হয়ে গিয়েছে। এবারে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজার পালা। চলুন দেখে নেই। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি ডুবো তেলে ভাজবো, তাই তেলটা একটু বেশি করে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম হিটে এবারে আস্তে আস্তে আমি ভেজে নিব।
সবগুলো একসাথে দেইনি, অর্ধেকগুলো দিয়েছি, বাকি অর্ধেকটা আমি পরে ভেজে নেব। এবারে আস্তে আস্তে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। দেখুন ফ্রাইগুলো কিন্তু কালার চলে এসেছে, খুব সুন্দর একটি কালার হয়েছে আর একদম সুন্দরভাবে পারফেক্ট ভাজাও হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। যখন এরকম কালার চলে আসবে তখন বুঝতে হবে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি আর সেম পদ্ধতিতে বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকেও ভেজে নিব। সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই আমি ভেজে নিয়েছি। দেখুন ঝটপট বিকালের নাস্তায় কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার সুজির ফ্রেঞ্চ ফ্রাই। এই সুজির ফ্রেঞ্চ ফ্রাই পরিবেশন করুন নিজের পছন্দ মতো যে কোনো সসের সাথে, এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আর এই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অনেক মজা। তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। অসাধারণ স্বাদের এই ফ্রেঞ্চ ফ্রাই একবার তৈরি করে খেলে আপনি বারবার তৈরি করবেন। আমি আশা করব আমার ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপি ফলো করে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আমার আজকের ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার খাবারের আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হচ্ছে আরও মজাদার নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।